টাইম শুরু, দেখা যাক ভাই কটা নিতে পারে। আমরা যেখানে খুশি খালি পকেটে ভরবেন না, খালি হাতে বাজায় বুঝে লইবেন, ঠিক আছে? কয়টা লইতে পারেন আমি দেখিম খালি। হ্যাঁ ভাই পাড়ে লাইন না, পাড়ে লাইন না। দেখা যাক কয়টা লইতে পারে। এই তো কয়টা লইতে পারেন, দেখা যাক, দেখা যাক লইতাছে। ওই তো আপনার সময় কিন্তু এক মিনিট, আপনার সময় এক মিনিট। অলরেডি তিরিশ সেকেন্ড গেছে গা, তিরিশ সেকেন্ড চলে গেছে। দেখা যাক লইতে পারেন, লইতে থাকেন, লইতে পারেন, লইতে থাকেন, লইতে থাকেন। দেখা যাক। টাইম কো, টাইম কো, দশ সেকেন্ড আছে আপনার টাইম।
নাহলে কিন্তু ডিসকোয়ালিফাই।
রাখেন। ও কয়টা আনছে? এই গুনো গুনো ভাই আনছে উনিশটা, উনিশটা, উনিশটা। কাকা লইতে থাকো, লইতে থাকো কাকা। ওই করে যায় কাকার জন্য হাতে তালে হইব, হাতে তালে। এই তো কাকা লইতাছে। কাকা কয়টা লইতে পারে দেখা যাক, কাকা কয়টা লইতে পারে। হ্যাঁ কাকা লইতাছে।
এই তোর সর আমরা
কাকা লইতে থাকো, তুমি যেমনে পারো অমনি লও।
হ্যাঁ, তারপর তোমার তেল দেওয়া হয় ভাই।
হ্যাঁ লইতে থাকো কাকা। হ্যাঁ বাইরে থাকে, বাইরে থাকে, বাইরে যায়।
বাইরে যে দিবে কয় মিনিট সময়?
এক মিনিট সময় ছত্রিশ সেকেন্ড গেছে। কয় সেকেন্ড গেছে? বিশ সেকেন্ড আছে আর। কাকা এই তো কাকা লইতাছে কেমনে, মুখ একটা কামড় দাও না করে। এই তো এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। তাড়াতাড়ি দুধ দাও কাকা, দুধ দাও কাকা, কাকা দুধ দাও, কাকা দুধ দাও কাকা। এই কাকা তাড়াতাড়ি। হ্যাঁ ভালো ভালো ভালো। কয়টা? এই কয়টা? দশটা। কাকা আনছে দশটা। হ্যাঁ দেখা যাক আপনি কয়টা লইতে পারেন, লইতে থাকেন। কয়টা লইতে পারেন দেখা যাক, কয়টা লইতে পারে ভাই। লইতাছে, লইতাছে, হ্যাঁ লইতাছে। কয়টা লইতে পারে দেখা যাক। এই আরে আরে কষ্ট কষ্ট করে আবার ফালাই দিতেছে।
হয়ে গেল কে?
হ্যাঁ
হলো কে?
দেখা যাক, কথা বলেন না, দেখা যাক লইতাছে। আপনার টাইম কিন্তু নাই বেশি। হ্যাঁ দেখা যাক কয়টা লইতে পারে। হ্যাঁ
বিশ সেকেন্ড আছে।
হ্যাঁ, আপনার টাইম কিন্তু নাই, টাইম কিন্তু নাই। এই তো এইবার ঠিক আছে, এইবার ঠিক আছে। হ্যাঁ, এই টাইম নাই, টাইম নাই, টাইম নাই, টাইম নাই। আরে আরে আরে, টাইম নাই,
জলদি যান, জলদি যান।
টাইম নাই রে, টাইম নাই। হ্যাঁ, আপনার টাইম শুরু। হ্যাঁ, কটা লইতারেন দেখা যাক, কটা লইতারেন? ইস, দশটা লইতে, বিশটা লইতে হইব।
পরে না জানি।
বিশটা লইলে আপনি ফার্স্ট হবেন, ঠিক আছে? পড়ে যাচ্ছে তো, পড়ে যাচ্ছে। এইদিকে মানুষ, এই বাবারে, দেখা যাক, বিশটা লইলে আপনি ফার্স্ট হবেন। কটা লইতে পারেন? আপনার টাইম কিন্তু কয় সেকেন্ড আছে? টাইমটা বইলো তিরিশ সেকেন্ড আছে, তিরিশ সেকেন্ড আছে। এই তিরিশ সেকেন্ড আছে। এই চলো দেখা যাক কটা নিছে, কটা নিছে। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ফালান। ওকে, কটা আনছে?
পাঁচ দশ চোদ্দটা।
তেরোটা নিছে, চোদ্দ। ওকে রেডি, আপনার সময় এক মিনিট। কয়টা লইতে পারেন দেখা যাক,
রানে বাজাই নিয়ে যাবো সব।
কয়টা লইতে পারেন? হ্যাঁ দেখা যাক, টাইম দাও বলবা, ঠিক আছে? টাইম দাও বলবা। হ্যাঁ, তিরিশ সেকেন্ড একবার কল, চল্লিশ সেকেন্ড একবার কল। হ্যাঁ লইতে থাকেন, লইতে থাকেন। হ্যাঁ এই তো এইবার ঠিক আছে। হ্যাঁ, লইতে থাকেন, লইতে থাকেন। বিশটা লইতে পারলে আপনি ফার্স্ট হবেন।
এই তিরিশ সেকেন্ড,
তিরিশ সেকেন্ড চলে গেছে, দেখা যাক, লইতে দাও। এই তো পড়ে যাচ্ছে তো, চল্লিশ সেকেন্ড গেছে গা।
চল্লিশ সেকেন্ড।
হ্যাঁ এইদিকে যাবো, ওইদিকে যাবো, যাবো। আনতে দাও। আস্তে। ও ও কয়টা আনছে ভাই? আনছে পনেরোটা। হ্যাঁ ওকে, তুমি রেডি? দেখা যাক তুমি কয়টা নিতে পারো, কয়টা নিতে পারো। হ্যাঁ টাইম এক মিনিট, টাইম এক মিনিট, টাইম এক মিনিট, তাড়াতাড়ি করো। তুমি কয়টা নিতে পারো দেখা যাক, কয়টা নিতে পারো। হ্যাঁ লইতে দাও, লইতাছে, লইতাছে, হ্যাঁ লইতাছে। এই কল দিও, কয় মিনিট কয় সেকেন্ড হয়েছে
সাতাইশ।
কল দিও, লইতে দাও।
ব্যালেন্স ঠিক আছে, ব্যালেন্স ঠিক রেখে।
এই
তিরিশ সেকেন্ড গেছে।
দেখা যাক কয়টা লইতে পারে। সর্বোচ্চ যদি বিশটা নিতে পারে তাহলে ফার্স্ট হবে আজকে। একজনে উনিশটা নিছে, একজনের আঠারোটা।
এ পাছাড়া পাছাড়া।
কয় সেকেন্ড আছে? এই সেকেন্ড গেল গা, গেল গা সেকেন্ড।
এই পঞ্চাশ সেকেন্ড গেছে।
এই চাপো চাপো।
এই কয়টা আনছে? কয়টা আনছে? বিশটা আনছে। হ্যাঁ ওকে, শুরু করো। কয়টা লইতে পারো দেখা যাক এক মিনিটে। যদি তুমি একুশটা নিতে পারো তাহলে ফার্স্ট।
এ ওটা দিও নেট।
একুশটা নিতে পারলে ফার্স্ট হবে। হ্যাঁ,
পারবো না, আল্লাহ গেছে।
একুশটা নিতে পারলে ফার্স্ট হবে। কল দিবা তিরিশ সেকেন্ড হইলে।
ঠিক আছে,
আহারে পরে করে করলে হবে না।
আস্তে আস্তে সময় আছে।
দেখা যাক।
সময় আছে, সময়
ও ও
তিরিশ সেকেন্ড গেছে গা, তিরিশ সেকেন্ড গেছে গা।
হ্যাঁ
আরে দুই লিটার লয়ে এলে পারবি নে।
খেলা শেষ।
হ্যাঁ, দাঁড়াও, লইতে দাও, লইতে দাও।
আটত্রিশ চল্লিশ সেকেন্ড গেছে গা,
চল্লিশ সেকেন্ড গেছে। ওহো, কয় সেকেন্ড গেছে কইও?
পাঁচচল্লিশ সেকেন্ড গেছে গা,
ওহো, পড়ে যাচ্ছে তো। এই দিকটা ফাঁকাও, যাইতে দাও, যাইতে দাও।
পঞ্চাশ সেকেন্ড গেছে গা, চুয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন সেকেন্ড, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, শেষ শেষ শেষ।
হ্যাঁ, টাইম ওভার, টাইম ওভার। ওই ওইদিকে লাও, ওইদিকে লাও। হ্যাঁ, টাইম শুরু। হ্যাঁ হ্যাঁ, লিগে হাতে চালিব, হাতে চালে। এই তো টাইম এক মিনিট।
কোম্পানির লাভ কি?
কোম্পানি লাভ নাই, ওই তেল পারবো পারবো পারবো। আস্তে আস্তে ই করেন, সময় আছে, সময় আছে অনেক, আস্তে বাস করেন।
হ্যাঁ,
বিশ সেকেন্ড গেছে।
একুশটা লইতে পারলে আপনি ফার্স্ট হবেন।
একুশটা না আছে ওই যখন
এনে মুখ দিয়ে লয়ে যাম।
এখন বিশটা নিয়ে যান গা, বিশটাই ফার্স্ট, আবার একুশটা কি?
কয় সেকেন্ড এসে?
দেখা যাক
ছাব্বিশ সেকেন্ড এসে পায়।
তিরিশ গেছে, তিরিশ।
তিন লিটার, তিন লিটার বাইরে
আরে তেলে ডিবা কে নেওয়া লাগবে না, নি তাহলে
মুখ এটা লন কাকা, চালু করেন, চালু। ওরে ওটা পরে, ওটা পরে। এই দুইটা, এই দুইটা একবার দিতে হতো নাহলে হইবো না।
ফোন আইছে, ফোন হয়েছে তো।
কয় সেকেন্ড হয়েছে বইলো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
ওই দুইটা হাতে করে নিয়ে যেতে পারেন গা।
এই যাবো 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 যাবো। এই রায় রায় রায়, ওরে রে, কয়টা আনছে? কয়টা আনছে? কয়টা আনছে? বিশটা, বিশটা, বিশটা আনছে। বিশ। আজকের খেলা ফার্স্ট হয়েছে শফিক। শফিককে দেওয়া হইলো দুই লিটার তেল। হাতে দিলে, হাতে দিলে। এবং এবং সেকেন্ড হয়েছে এই যে, হ্যাঁ কি হয় জানি না, আপনার সেকেন্ড, আপনি পাইলেন এটা এক লিটার। এবং থার্ড তাকেও এক লিটার দেওয়া হবে, হাফ লিটার দেওয়ার কথা ছিল, এক লিটার দেওয়া হইল।